আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাজিগার কলোনির বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে। আজকের সেই বড় বাচ্চাগুলো দেখবো, অনেকগুলো নিচে নামছে আর অনেকগুলো উপরে আছে, নিচে নামে নাই এখন পর্যন্ত। দুইটার মতো দেখছি, দুইটার মতো দেখছি নিচে নামছে। খাবার খাওয়ার জন্য চলে আইতেছে, অবশ্য ক্ষুধা লাগছে। ভিতরের দিকে যাও, দাঁড়াও, আসো, দেখা যায় কি আসে কিনা, দেখি আমি একটু হাত দিয়া আসে কিনা। ভয় পাইতে আছে, কাছে আসতেছে না। তারপরও একটা চলে আসছে, বাকিগুলাও আসবে ধীরে ধীরে দেখতে দেখতে। ওদের যখন পেটে ক্ষুধা থাকে তখন ওদের দিয়ে টেম করা যায়। ওই বাচ্চাগুলোর অবস্থা কি দেখেন, ওই বাচ্চা দুইটা বাচ্চা নিচে নেমে আসছে, আরও আছে বাকি আর দুই তিনটা বাচ্চা, এইটাই দুইটা, ওইটাই দুইটা, বাকি দুইটা আছে, এগুলাও আছে উপরে। ওরা আসতেছে না, দেখি ওদের আনা যায় কিনা। দাঁড়াও, নামো নামো, এই জায়গায় দিয়ে দিতেছি খাবার, দাঁড়াও খাবার দিয়ে দিতেছি, খাও তোমরা, আসো, চলে আসো, এদিকে আসো। ও, আর একটা গুড নিউজ আছে, আমার এই হাড়ির যে হাড়ির ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো ওই হাঁড়িতে আবার দেখছি ডিম পারছে। কয়টা পারছে তা অবশ্য আমি জানি না, দেখা হয় না এইভাবে, কিন্তু পারছে কয়টা যেন ডিম পারছে, দেখা যাক কি হয়। আর দুইটায় তো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আরো এটার ভিতরেও বাচ্চা আছে আর দুইটা। আসো। হুম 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 আসতেছে না, হাতে নিলাম। এটা ছোট থাকতে এদের নিয়ে টেম করানো যায়, ছোট থাকতে যদি কেউ হ্যান্ড ফিড দেয় তাহলে, তাছাড়া হবে না, হ্যান্ড ফিড না দিলে এদেরকে টেম করা যাবে না।
যাও নিচে যাবো, যাও। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আগের থেকে অনেক বড় হয়ে গেছে। একটু চালুক চালাক প্রকৃতিরও হয়ে গেছে, শুধু শুধু বড় হয় নাই, অনেকটা চালাক হয়ে গেছে। এখন আর ই করে না আগের মতো। তোমাদের রাইখা দিতে হবে উপরে, তোমাদের নিচে থাকা যাবে না, উপরে রাইখা দিতে হবে। দাঁড়াও, আসো আসো। কি করে অ্যাটাক করতেছে, অ্যাটাক। অনেকটা বড় হয়ে গেছে, দেখা যায় যে আর এক দুই সপ্তাহ গেলে হয়তো বা পুরোপুরি বড় হয়ে যাবে। চলে গেছে বাসায়। খাও, তোমাদের খাবার টাইম, তোমরা খাও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।